দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ওবায়দুল কাদেরকে কিন্তু এইমাত্র আটক করা হয়েছে। তিনি এতদিন রাজধানীর বাড্ডার এক আত্মীয়ের বাসায় কিন্তু এতদিন লুকিয়েছিলেন, আমরা যতদূর জানতে পেরেছি। এছাড়া আমরা জানতে পেরেছি আসলে তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেল আসলে জনতা। ওই বাসার এক লোক ছাত্রদের কাছে ওবায়দুল কাদেরের তথ্য দেয়। ছাত্ররা বিশ্বাস না করলে তখন গোপনে ভিডিও করে ওবায়দুল কাদেরের ভিডিও পাঠান ছাত্রদের কাছে এবং তার কিছুক্ষণ পরেই ছাত্র জনতা একে একে ঘিরে ধরে ওই বাসভবন। এরপর তাকে ইট পাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে সেইখানকার পরিস্থিতি বেসামাল হয়ে গেলে পুলিশ সদস্যরা তাদের পুলিশের পিক আপ ভ্যানে করে বা সিকিউরিটি সেফটির যে মাইক্রোবাস রয়েছে সেটাতে করে ওবায়দুল কাদেরকে কিন্তু তাদের একটা হেফাজতে করে নিয়ে যান। শোনা যাচ্ছে জনতার ইটপাটকেলের আঘাতে ওবায়দুল কাদের মাথায় খুব আঘাত পেয়েছেন এবং আপাতত তিনি হসপিটালে ভর্তি আছেন বলেও জানা গেছে। বর্তমানে ওবায়দুল কাদের পুলিশের হেফাজতে স্পেশালাইজ হসপিটালে ভর্তি রয়েছেন। তাকে পরিদর্শনকারী ডাক্তার বলেন তার অবস্থা খুবই বেগতিক, সুস্থ হতে তার একটু সময় লাগবে। তবে আশা করা যায় যে সে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে এবং তিনি সুস্থ হলেই তার বিরুদ্ধে যে হত্যা মামলা বা অন্যান্য মামলাগুলো রয়েছেন সেগুলো কার্যকর করা হবে বলে জানিয়েছেন আদালত। এদিকে ওবায়দুল কাদেরকে কাছে পেয়ে কিন্তু জনতার যে একটা আক্রোশ সেটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, দেখতেই পাচ্ছেন যে জনতার এতটা আক্রোশ এই সতেরো বছরে ওবায়দুল কাদের তথা শেখ হাসিনা সরকার যে বাঙালিকে কতটা নিষ্পেষিত করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে, জুলুম করেছে, তার যে একটা প্রতিশোধ, সেই প্রতিশোধের প্রতিফলন কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। সেখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ, আইনজীবী হোক, সাধারণ মানুষ হোক বা যেই হোক না কেন, সবার কিন্তু একটাই আক্রোশ যে তাদেরকে আমাদের হাতে তুলে দেওয়া হোক, আমরা তার শাস্তি আমরা নিজেরা যাবো। জনগণের একটাই দাবি যে ওবায়দুল কাদেরকে জনগণের হাতে তুলে দেওয়া হোক, জনগণের সাথে এতদিন তারা যা করেছে আমরা তার শাস্তি নিজেরাই দেব। তো দর্শক, আসলে আপনাদের কি মতামত, আপনারা আসলে কি চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আসলে আপনারা কি চান, ওবায়দুল কাদের কি তাকে ফাঁসি দেওয়া হোক নাকি জনগণের হাতে তুলে দেওয়া হোক, জনগণ তার শাস্তি দেবে। আপনারা কি চান আসলে, আপনারা দেশের একজন নাগরিক হিসেবে আসলে কি চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।